ছেলের গার্জিয়ান এবং তাদেরকে মারপিট করা হয়েছে।
এখন ভোরবেলা সকালবেলা শুনি যে বলে লোক বলে ফাঁসি টাঙিয়ে মারা গেছে।
এভাবেই ওয়ার্ড কাউন্সিলর ও ভুক্তভোগী পরিবারের সদস্যরা সহ স্বজনরা অভিযোগ করে বলছেন তাদের মারপিট করা হয়েছে। পরবর্তীতে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী দায়ন ঋষিকে। চুরির অভিযোগ থানায় না দিয়ে ধরে নিয়ে যায় ছেলেকে। ছেলেকে পেটানোর পর মাকে পিটিয়ে গাছে ঝুলিয়ে রাখা হয় বলে অভিযোগ তুলেন পরিবারের সদস্য ও স্বজনরা। বুধবার বাইশ মে সকালে জেলা শহরের পৌর এলাকার নয় নং ওয়ার্ড পরিষদ পাড়ার একটি লিচু গাছে ওই নারীর লাশ ঝুলতে থাকতে দেখেন স্থানীয়রা। পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের স্বজন ও স্থানীয়দের অভিযোগ,
আমি শুনেছি যে এক বাড়িতে চুরি হয়েছে, তা আমাদের এলাকার ছোট বাচ্চা কিন্তু হাতে হাতে নাতে ধরে নাই, সন্দেহ করে বাড়িতে বাড়ি থেকে উঠায় নিয়ে যাওয়া হয়, নিয়ে যা মারধর করে অনেক কিছু স্বীকার করার তো মায়ের ইয়াতে বহু কিছু বলছে। এটা সারাদিন তো গেছে গেছে, আমরা মেম্বারকেও জানাইছি, মেম্বারকে জানাইছি, ও তো ইলেকশনের ব্যস্ততায় আসতে পারে নাই। তো ওই ছেলেদেরকে বলছিল যে আজকে কোনো রকম করে ধাপা চাপা করে ওদেরকে মিচল করে রাখো, এই ব্যবস্থাটা কালকে হবে। কিন্তু ওই ভাড়া করা ছেলেগুলা তা শুনে নাই, বাসায় আসে, তার বাসায় তার মাকে খুব বাসাও মার দেয় এবং বাড়ি থেকে ও গোটা ফ্যামিলিকে উঠায় নিয়ে যায়, নিয়ে গেছে, ওরা আর ফেরত দেয় নাই। আমরা কিন্তু আসছে যে আমরা কিন্তু জানি না, কিন্তু আমরা সকালে দেখতেছি মহিলাটা বাগানে ঝুলানো।
ওনারা বলতেছে বিশুর বাড়ি কোনটা হয়, তা আমি বললাম যে ওইটা হয়। হ্যাঁ, তখন ওনারা নিয়ে আসলো, আসার পরে বলতেছে যে আমার বাড়িতে চুরি করছে ওর ছেলে। তো ছেলেটা চুরি করছে, তো বেশ ভালো কথা, আপনি নিয়ে যান, আপনার যদি সিসি ক্যামেরা যদি থাকে তাহলে আপনি নিয়ে যান, ঠিক কি না? নিয়ে যায় তো তখন মারধর করছে সারাদিন। তারপর আমি চলে গেলাম আবার ভোট দিতে। ভোট দেওয়ার পরে আবার ফের মেম্বারের কাছে ওরা ফোন দিছে। ফোন ফোন দেওয়ার পরে পরে মেম্বার আমাকে পাঠিয়ে দিল। আসে দেখি যে এই ছেলে মায়ের ভয়ে এখন এ বলতেছে, এ এ বলতেছে এর কথা, ও বলতেছে ওর কথা, কিন্তু টাকা যে কোথায় রাখছে কি না রাখছে এটা কিন্তু পাওয়া যাচ্ছে না।
গেল সোমবার বিশ মে পরিষদ পাড়ার লিটনের বাসায় চুরির ঘটনা ঘটে। এ ঘটনার পর নূর আলম সহ তার লোকজন পরদিন চোর সন্দেহে একই গ্রামের দয়ান ঋষির ছোট ছেলে রাজেন ও রঞ্জিতকে তার বাসায় আটক করে রাখে। পরে লিটনের আত্মীয় আমজাদ সহ কয়েকজন মিলে ওই ওয়ার্ডের কাউন্সিলর দোলন কুমার মজুমদারের সাথে দেখা করে চুরির বিষয়টি অবগত করেন। এ সময় কাউন্সিলর তাদের পুলিশ প্রশাসনের সহযোগিতা নেওয়ার পরামর্শ দেন। কিন্তু বাড়ির মালিক লিটন কাউন্সিলরের কথা না শুনে চুরির ঘটনায় কয়েক লক্ষ টাকা ও কয়েক ভরি স্বর্ণ অলংকার খোয়া গেছে দাবি করে আটককৃতদের কয়েক দফায় বেধড়ক মারপিট করে।
ওরা সকালে আসছে, আসে বাড়িটা খুঁজছে, চেংড়াটাকে নিয়ে গেছে বেলে নয়টার দিকে, ছয় লাখ সাত লাখ বলতেছে বলে টাকা ছিল, চেংড়াটা বলে বাড়িতে ঢুকে বলে টাকা নিছে, তখন নিয়ে বলে গেল। তা আমরা মনে সারা দিনটা ধরে মার দিছে, এই যে নাটগুলা যে আসে ওইটা পাছার মধ্যে নিয়ে ঘুরাইছে, চামড়াগুলা ছুটাই ছুটাই দিছে। মায়ের ভয় মায়ের ভয়ে চেংড়াটা শিকার নিছে যে টাকা নিছে মায়ের ভয়ে। তখন আমরা বলছি যে হবার হয়ে গেছে ছাড়ে দেন। তখন এখানে নিয়ে আসছে দুইটা চেংড়াকে, দুইটা চেংড়াকে এনে ওই যে জিয়ের ঠালগুলা দিয়ে একদম দিয়ে এমন ভাবে মারছে, ওরা ভয়ে ওর মার কথা স্বীকার করছে যে আমার মার কাছে দিছি, আর এই চাংড়াটা স্বীকার করছে হ্যাঁ ওর মার কাছে বেলে ছয় লাখ সাত লাখ বলে টাকা দিছি। তখন ওই ওই বলতেছে না আমি তো সকাল উঠে ভাত তরকারি পাক করে এই যে খুয়া ভাঙতে গেছি, ওই যে ইট ইট যে ভাঙে ওইগুলা ভাঙতে গেছি, ইট পাথর ভাঙতে গেছি। ও বলছে টাকা দেনি দেনি। আর আমরা যখন বলতে যাই ও শয়তান লোকগুলা বলতেছে তোরা কথা বলবি না, যে কথা বলবি তাদেরকে সাত লাখ আট লাখ দিতে কথা বলতে হবে। তখন আমরা বলতেছি যে আপনারা যে এরকম করে ওকে যে মারছেন ধরে, ওরা তো ভয়ে চোদনে ছুয়াগুলা বলতেছে যে হ্যাঁ টাকা নিছি, হ্যাঁ টাকা নিয়ে ওর মাকে বলতেছি। তখন আমরাও ও আমরাও ওর মাকে বললাম বুঝাই, আমরা বললাম যে টাকা নিছিস নাকি? বলছে না রে মা আমাকে টাকা দেনি আমার ছেলে, এরা মায়ের ভয়ে এরকম করে চাপ দিয়ে ওরকম টর্চার করে ওরকম বলতেছে। তখন রাতের বেলা ওরা বললো যে এরা শিকার নিবে না, পুলিশের কাছে যাই আমরা দিয়ে আসবো পুলিশের কাছে। তো আমরা সবাই বললাম আমরা যাব, আমাদেরকে ওরা যাইতে দে না খাও। বলছে তোরা যাইতে দরকার না, আমরা পুলিশে থানায় কি করবে না করবে। তা আমরা বলছি আচ্ছা থানায় দিবে, ওইখানে মারবে না কাটবে, ওইখানে ইয়া করবে, দেখো আইনে ইয়া নিবে। তো ওরা নিয়ে যায় মারে, এখানে যে ফাঁসির মধ্যে ঝুলায় রাখছে। আমরা তো সকালবেলা উঠছি, কাউ কিছু জানি না, আমরা মনে করছি থানার মধ্যে। তখন আমরা মনে করছি আমরা মনে করছি যে থানাতে থানাতে যাব আমরা সবাই। তখন থানার মধ্যে যাই মেম্বার চেয়ারম্যানকে নিয়ে যাব থানাতে, যে কোনো একটা ইয়া হবে। তখন আমরা সকালবেলা দেখতেছি যে ওকে মারে আমাদের যে পাশে লিচু গাছে ঝুলায় রাখছে।
দুই কিশোরকে ছেড়ে দেওয়ার পর ওই দিন রাতে অজ্ঞাতরা রাজেনের মা দায়ন ঋষিকে বাড়ি থেকে ডেকে নেয় চুরির বিষয়টি সমাধানের জন্য। পরে সে আর বাসায় ফিরেনি।
রাত্রে রাতে তিনটার দিক নাকি ওই বাড়ির মালিকের চুরি হয়েছে। চুরি হওয়ার পরে মঙ্গলবার সকালে এসে সকালে এসে সন্দেহমূলক তাকে তুলে নিয়ে গেছে বাসা থেকে। বাসা থেকে তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করছে সারাদিন। সারাদিন মারধর করার পরে আবার রাত্রেও নিয়ে এসছে। রাত্রে নিয়ে আসার পরে বাড়িতে আবার আড়াইতের সাড়ে দশটা এগারোটা পর্যন্ত পিটাইছে। পিটার পরে ওই দুই ছেলেকে চোর যারা চোরের অপবাদ দিয়েছে দুই ছেলেকে আর ওর মাকে তুলে নিয়ে চলে গেছে রাতের এগারোটার দিকে। এগারোটার দিকে নিয়ে যাওয়ার পরে পরে আবার আনে দেওয়া হয় নাই, কিন্তু বুধবার সকালে এসে দেখতেছি তা এখানকার স্থানীয় ছেলেপেলে দেখছে ওখানে ফাঁসি লাগিয়ে মারা মারা গেছে।
সকালে তার লাশ গাছের ডালে ঝুলতে দেখে স্বজনরা। এমন ঘটনার বিচার চেয়ে ক্ষুব্ধতা প্রকাশ করেন তারা।
মানে আমরা চুরি করি নাই, তাও উনাদেরকে বলছি, উনারা আমাদেরকে সারাদিন ধরে আনে মারছে, মারতে মারতে সারাদিন মারার পরও ইচ্ছা হয় না, উনারা পরে আবার বাড়ির এখানটায় নিয়ে আসে, উনারা সারাদিন মারছে। আবার মারে বাড়ির এখানটায় রাতের বেলা দশটার দিকে আবার মারছে। মারে টারে এখন করছে যে টাকাগুলা কই বার করে দে, নাহলে তোদেরকে এখন আর জীবনে বাঁচায় রাখবো না। তখন আমরা ভয় চোদে এই যে আমি আর এই ছেলে মিলে একসাথে মিলে মানে উনার মার কথা বলছিলাম যে টাকা পয়সা উনার মার কাছে আসলে কিন্তু উনার ছেলেও নেয় নাই, আমিও নেই নাই, উনার মাও নেয় নাই। মানে আমরা ভয় চোদে এই যে মাইরগুলা দিছে দেখেন কিভাবে মারছে, সারা শরীরে মারছে, ব্যথার চোদনে আসে। রাতের বেলা আবার উনাদেরকে থানায় আমাদের তিনজনকে নিয়ে গেছিলো। থানায় নিয়ে যাওয়ার পর আবার রাতের বেলা আমি একদিনের সময় চাই আসছি, আসে আনে বাসায় শুইছি, শুয়ে আনে এই ছেলের সাথে আমি শুয়েছিলাম। আমার তো গোটা অঙ্গে ব্যথা করতেছে, উনারও ব্যথা করতেছিল। মানে রাতের বেলা কে জানি আসে ডাক দিল, মানে ওই বাড়ির মহিলাটা বার হয়ে বার হয়ে গেল, নানি বার হয়ে গেল। বার হওয়ার পর আমরা তো শুয়ে আছি, এখন ঘুমাইতে ঘুমাইতে আমরা তো আর বার হইতে পারি নাই, আমাদের তো গোটা শরীরে ব্যথা, আমরা তো হাঁটতেও পারি না, কেমন করে হাঁটবো। মানে মারছে এমনভাবে সারাদিন ধরে গরুর মতন মারছে আমাদেরকে, মারে আনে মারে টারে আনে, কেমনে আমরা হাঁটতে পারবো বলেন? এই যে গোটা শরীর দেখাচ্ছি কেমনে মারছে আমাদেরকে, যে মারে টারে এই যে প্লাস দিয়ে আবার আমার এই পাছার মাংসটাতেও আবার ইয়া করছে লোকগুলা, মানে ইয়া করছে সব হ্যারাসমেন্ট, বাঁশ ভাঙছে আমাদের শরীরের উপর, মানে যা যাবতীয় লাগে সবাই মারছে আর কি। মারে টারে রাতের বেলা উনাকে ডাকে নিয়ে গেছে নাকি, আমরা তো শুয়েছিলাম। এখন মানে ঘুম থেকে উঠে ওই আর আমি, এখন আমি তো উঠি নাই ঘুম থেকে, ওই আগে আমার আগে ঘুম থেকে উঠছে। আমার তো মানে গোটা কোমর ব্যথা করছে, আমার এই পায়ে রড লাগানো আছে। আমি তো মনে করেন যে এখন ঘুম থেকে উঠতে পারি নাই। এখন ভোরবেলা সকালবেলা শুনি যে বলে লোক বলে ফাঁসিটাকে মারা গেছে।
ছেলেগুলা চুরি করছে, ছেলেগুলাকে ধরে মারবে। চুরি করছে কি না করছে তো বাচ্চাগুলাকে মারবে, আর মহিলা মানুষগুলা ছেলেগুলা ধরে কেন মার দিবে? এ ছেলে কি মহিলা মানুষের হাতে গা দেয়, হাত দেয়? কেন দিবে ছেলেগুলা মহিলার হাত দেয়? এ এটা কি আইন? কোন আইন বানাইছে এটা? মহিলা মানুষের ছেলেগুলা হাত দিবে?
চুরির ঘটনার বিষয়ে লিটনের সাথে যোগাযোগ করা হলে তাদের কাউকেই পাওয়া যায়নি। বাসায় তালাবদ্ধ করে অন্যত্র চলে গেছে। এ বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর দোলন কুমার মজুমদার জানান,
রাত্রে এই ঘটনা শুনতে পারছি আমি আবার যে ওই ছেলের গার্জিয়ান এবং তাদেরকে মারপিট করা হয়েছে। করার পরে রাত্রেবেলা আমাকে তারা ফোনে কন্ট্যাক্ট করে। আমি তাদেরকে বলছি যে না, এখন আপনারা প্রশাসনে হেল্প নেন, প্রশাসনের সাথেই যোগাযোগ করেন, যা করার প্রশাসনই করবে। কিন্তু তারা আমার কথা শুনে নেই।
তবে এ ঘটনায় এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সদর থানা পুলিশ।